বাংলাদেশে কোরবানির সময় একটা বকরির দাম হয় 12,000 16,000 টাকা, একটা পোলট্রি মুরগির দাম 600-700 টাকা, একটা দেশি মোরগ, এক এক ভোটার তার মাথা বিক্রি করে 500 টাকা 400 টাকা। এই জাতি কতটা হীনমন্য এবং আত্মসম্মানহীন যে তারা পয়সার কাছে বিবেককে বরাদ্দ রাখে। সংস্কার শুধু কাগজে কলমে করলে হবে না, চরিত্রের সংস্কার লাগবে। এই চরিত্রের সংস্কারের জন্য আমি প্রস্তাব করেছিলাম সরকারকে, প্রথম সংস্কার লাগবে শিক্ষা ব্যবস্থা। শিক্ষা ব্যবস্থা হবে বস্তুবাদী শিক্ষা। তাহলে কোনো মানুষ বড় অফিসার হয়ে ঘুষ খাওয়া বন্ধ করবে না। 16 বছর যারা দুর্নীতি করছে, ঘুষ খেয়েছে, এরপরে যারা আসছে এরা কি ঘুষ খাচ্ছে না? শুনতেছি বিভিন্ন জায়গায় দোকান নিয়ে বসে গেছে, ভালোই চাঁদাবাজি লুটপাট চলছে। আসলে সব তো একই কারখানার মাল, প্রোডাক্ট তো একই ফ্যাক্টরির, বিশ্ববিদ্যালয়ের, জগন্নাথের, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের, ঠিক কিনা? শিক্ষা ব্যবস্থায় এমন কোনো শিক্ষা নাই যা দিয়ে আমার দেশের অফিসারদের চরিত্র গঠন হবে। তাহলে শিক্ষা ব্যবস্থাটাকে সংস্কার করা দরকার ছিল, এমন একটা শিক্ষা ব্যবস্থা যা ইমান ও নৈতিকতার মানদণ্ডে উত্তীর্ণ, বিজ্ঞান ও প্রযুক্তি নির্ভর, যা মানুষকে ইমানদার বানাবে, আবার কর্মমুখী উৎপাদনশীল শিক্ষাও তাকে দিবে। এটা দরকার না? আছে? যাক, আর বলবো না। বাংলাদেশে এখন সবচেয়ে সস্তা শব্দ সংস্কার, ঠিক কিনা? প্রিয় ভাইরা, তাহলে হাদিসকে বাদ দিলে সালাত, যাকাত। আল্লাহ কোরআনে যাকাতের কথা বলছেন, কিন্তু লাখে 2500 টাকা এটা কই আছে? কথা বলেন। 52.5 তোলা রূপা বা তার তদমূল্য টাকা, 7.5 তোলা সোনা বা তদমূল্য টাকা, এটা আছে কই হাদিসে? কতটা ঘোড়ায় কয়টা যাক, ওসর কতটুক আছে কই? তাহলে হাদিস বাদ দিলে সালাতও নাই, যাকাতও নাই। তারপর কি? সওম। তারপর কি? হাজ। হাজ, হজের মাস চলতেছে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমে বলেছেন, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা ওয়া মান কাফারা ফাইন্নাল্লাহা গানিয়্যুন আনিল আলামিন। মানুষের জন্য আবশ্যক হচ্ছে আল্লাহর ঘরের হজ। ওইসব মানুষ মান ইসতাতাআ ইলাইহি সাবিলা, যে আল্লাহর ঘর পর্যন্ত পৌঁছার ক্যাপাবিলিটি রাখে। আল্লাহ বলছেন বাইতুল্লাহর হজ। এখন আপনাদের কাছে আমার প্রশ্ন, হজের যে মূল দিন ৯ তারিখ, লাখ লাখ হাজি কি বাইতুল্লাহ থাকে না আরাফাতে থাকে? কেন থাকার কথা কই? কারণ হাদিস এসেছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আল হাজ্জু আরাফা, তার মানে আরাফার ময়দানে অবস্থানটাই হজের ৩ ফরজের সবচেয়ে বড় ফরজ। তাহলে বোঝা যাচ্ছে হাদিস বাদ দিলে সালাত নাই, যাকাত নাই, হজ নাই, তারপরে কি? সম। কি? সম। সম শব্দের আবিধানিক অর্থ ইমসাক। একটা অর্থ ইমসাক, বিরত থাকা, আরেকটা অর্থ সুকুত, চুপ থাকা। আরেকটা অর্থ কি? চুপ থাকা। আল্লাহ তাআলা দুইটা অর্থে কোরআনে নিচ্ছেন। যেমন আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। ইমানদারগণ, তোমাদের উপর রোজাকে, সওমকে ফরজ করা হয়েছে যেভাবে ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তী জাতিদের উপর। এই সওম কি? সওম হচ্ছে ইমসাকুল বাতন আনিল আকলি ওয়াশ শুরবি ওয়াল ফারজ আনিশ শাহওয়াত ক্বাবলা তুলু ইশ-শামসি ইলা গুরুবিহা। সূর্য পশ্চিম দিকে উদিত হবার আগ থেকে, পূর্ব দিকে উদিত হবার আগ থেকে পশ্চিম দিকে অস্ত যাবার আগ পর্যন্ত সারা দিন পানাহার থেকে পেটকে বিরত রাখা আর যৌনাচার থেকে লজ্জাস্থানকে বিরত রাখার নাম সম, রোজা। রমজান মাসে আমরা যেই রোজাটা রাখি। কিন্তু আরেক জায়গায় সওমের অর্থ আল্লাহ নিছেন কথা না বলে চুপ থাকা, সুকুত। যেমন আল্লাহ সূরা মারিয়ামে বলেন, ঈসার মা মারিয়াম, ওনার কোনো স্বামী ছিল না, ছিল? জিবরিল এসে আল্লাহর হুকুমে আল্লাহর কালাম পড়ে ফু দিছেন, মায়ের পেটে ঈসা জন্ম নিছেন। সুবহানাল্লাহ বলবেন। এটা নিয়ে খ্রিস্টানরা খুব অহংকার দেখায়। আরে ঈসার তো মা ছিল, বাপ ছিল না, আদমের তো মাও ছিল না, বাপও ছিল না। আল্লাহর কত ক্ষমতা, বাপ মা ছাড়া আদমকে তৈরি করছে। তো ওইটার চেয়ে আরো সহজ ছিল না বাপ ছাড়া শুধু মা থেকে ঈসাকে তৈরি করা? ঠিকটা কি ঠিক করে বুঝেই বলতেছেন?
এখন তার পেটে যে বাচ্চা আসবে, ইহুদিরা জিজ্ঞেস করবে না কোত্থেকে বাচ্চা আসছে? তা আল্লাহ তাকে বলছেন, জিবরিলের মাধ্যমে আল্লাহ শিখায় দিলেন। মারিয়াম বললেন, ইন্নী নাযারতু লিররহমানি সাওমান ফালান উকাল্লিমাল ইয়াওমা ইনসিয়া। রহমানের নামে আমি সম করেছি, আমি কোনো মানুষের সাথে কথা বলবো না, তার মানে আমি চুপ থাকবো। পানাহার থেকে বিরত রাখা এটাও সম, আবার কথা না বলে চুপ থাকার নামও কি? এখন যে হাদিস মানে না, সে তো এখানে ধান্দাবাজির সুযোগ আছে। সে বলবে সমের আমি দ্বিতীয় অর্থ নিলাম, চুপ থাকা। এর মানে রোজার দিন সারাদিন আমি পানাহার করব, যা মন চায় তা খাবো, শুধু চুপ থাকবো। তাহলে আর সোমবার রোজা থাকে? তাহলে ইমান হচ্ছে শুধু কোরআন বিশ্বাস নয়, কোরআন ও হাদিসকে বিশ্বাস। আর হাদিস অস্বীকারী আহলে কোরআন দাবিদাররা আহলে শয়তান, কাফের, জিন্দিক। কিছু মৌলবী বাংলাদেশে আছে, বলবে আব্বাসী সাহেব কথায় কথায় কাফের বলে। আচ্ছা ভাই, রুগীর ক্যান্সার হবার পর ডাক্তার বলে আপনার ক্যান্সার হয়েছে, না ডাক্তার বলার কারণে রুগীর ক্যান্সার হয়? ক্যান্সার হওয়ার পর বলে কি ক্যান্সার হয়েছে, না ডাক্তার বলছে ক্যান্সার, আপনার ক্যান্সার, ক্যান্সার রোগী, এই জন্য ক্যান্সার হয়েছে। তো ওরা কুফর করে কাফের হয়, আমি ডাক্তার হিসেবে বলি কাফের হয়েছে। আমি বলার কারণে কাফের হয় না, ওরা কাফের হয় বলেই আমি তাদের কাফের বলি। অবশ্যই মিস আন্ডারস্ট্যান্ডিং, মিস ইনফরমেশন দিয়ে আমাদের বিরুদ্ধে একটা মহল জনমত তৈরি করতে চেয়েছিল, আলহামদুলিল্লাহ পারে নাই। সত্যের পক্ষে কে? কথা শুনতেছেন? তাহলে ইমান বুঝলেন, তারপর ইসলাম। ইসলাম হচ্ছে ওয়া আসলুহু মিনাস সিলমে হুয়াল ইনকিয়াদু যাহির মা শারতে ইনকিয়াদিল বাতিন। ইসলাম হচ্ছে সিলমুন শব্দ থেকে, ধাতু থেকে। এর মানে হচ্ছে ইমান এনে বাহ্যিক আনুগত্য গ্রহণের পরে আভ্যন্তরীণ আনুগত্য হচ্ছে ইমান, আর বাহ্যিকভাবে শরীয়তের বিধান মানার নাম হচ্ছে ইসলাম। সেজন্য ইমান আনার পরে সালাত এটা ইসলাম, যাকাতটা ইসলাম, কথা বলে না। হজ কি, সওম কি, হালালগুলো মানা, হারামগুলো ছাড়া। আমি কি বুঝাইতে পারলাম?
ইমান, তারপরে কি? ইসলাম। সেই জন্য হাদিস শরীফে বলা হয়েছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মান সাল্লা সালাতানা ওয়াস্তাকবালা কিবলাতানা ওয়া আকালা যাবিহাতানা ফাযালিকাল মুসলিম। ঈমান আনার পরে যে ব্যক্তি আমাদের সালাতকে আদায় করলো, আমাদের কেবলা কাবাকে মানলো, আর আমাদের জবাইকৃত পশুর গোশত খেলো, সে লোকটা মুসলিম। তাহলে বোঝা যাচ্ছে ঈমান আনার পরে ইসলাম গ্রহণ করলেন কি করলেন না, তার সবচেয়ে বড় নিশানা হলো সালাত, তারপরে যাকাত, তারপরে হাজ, তারপরে সওম, তারপর আরো হাজারো বিধান আছে। শুধু সূরা বাকারাতে আল্লাহ তাআলা 500 বিধান নাজিল করছেন। এই বিধানগুলোকে মানা হচ্ছে ইসলাম। বলেন সুবহানাল্লাহ। নূরুল্লাহ পরিপূর্ণ দিন ইসলামের পরিচয় পাচ্ছেন। 3 নাম্বার হচ্ছে এহসান। 3 নাম্বার কি? এই এহসান হচ্ছে এখলাস। এটা সম্পর্ক বাতেন, এটার অনেকটা সম্পর্ক তরিকত তাসাউফের সাথে। এই যে পীরি মুরিদি আপনারা অনেকে বুঝেন না, এই জন্য মানেন না। হক্কানি পীর মাশায়েখ আল্লাহ আল্লাহ বুজুর্গ যারা, তারা এহসান চর্চা করে। কি চর্চা করে? তবে তরিকত তাসাউফ কোরআন সুন্নাহ দিয়ে প্রমাণিত, সুফিবাদ একটা বিকৃত মতবাদ। বাংলাদেশে সুফিবাদীও আছে। কি আছে? তারা ইসলামকে ভাগ করতে চায়, পলিটিক্যাল ইসলাম, রেডিক্যাল ইসলাম, সুফিবাদী ইসলাম, এসব হচ্ছে কুফুরি কথা। ইসলামের কোনো ভার্সন নাই। ইসলাম আল্লাহ তাআলা তার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে 1500 বছর আগে পরিপূর্ণ করে দিয়েছেন। ইসলামের কোনো ভার্সন, ইসলামী রাজনীতি পরিপূর্ণ ইসলাম নয়, পরিপূর্ণ ইসলামের একটা অংশ। জিহাদ ফি সাবিলিল্লাহ পরিপূর্ণ ইসলাম নয়, পরিপূর্ণ ইসলামের একটা অংশ। তরিকত তাসাউফ ইলমে মারেফত পরিপূর্ণ ইসলাম নয়, পরিপূর্ণ ইসলামের একটা অংশ। তাহলে এহসান থেকে তরিকত তাসাউফ, সুবহানাল্লাহ। আর সুফিবাদ হচ্ছে একটা বিকৃত শিরকি মতবাদ। এটা একটা বিকৃত শিরকি মতবাদ। যারা এই বিকৃত সুফিবাদে বিশ্বাসী, তারাই পীরকে সাজদা করে, মাজারকে সাজদা করে, নামাজ রোজার ধারে কাছে নাই, কলকি গাজা হোক্কা নিয়ে থাকে, একতারা দোতারা সেতারা তাম্বুরা ঢোল তবলা বাজা। এগুলো খুব বেশি আপনাদের বুড়িচংয়ে আর এই বিবাড়িয়া।
ঠিক না? তবে বুড়িচংয়ে আল্লাহর রহমতে হক্কানি পীর মাশায়েখও আছে আল্লাহর রহমতে। অতএব ওই তরিকত তাসাউফ হচ্ছে ইহসান থেকে। কিসের থেকে? ইহসানটা কি? জিবরিল আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করেছেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওয়ামাল ইহসান, ইহসান কি? আল্লাহর হাবিব জবাব দিয়েছেন, আনতা আবুদাল্লাহ কান্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। তুমি এমন ভাবে আল্লাহর ইবাদত করবে যেন তুমি আল্লাহকে দেখছো। যদি মনে করো দেখতে পারো না, অবশ্যই মনে রাখবা আল্লাহ তোমাকে দেখছেন। এখান থেকে তরিকত তাসাউফের দুইটা জিনিস পাওয়া যায়, একটা মুশাহাদা আর একটা মোরাকাবা। সেই দিকে আর গেলাম না, একটা মুশাহাদা আর একটা মোরাকাবা। অতএব ঈমান, ইসলাম, ইহসান তিনে মিলে দিন ইসলাম। ইসলামের কোনো ভার্সন নাই। সুবহানাল্লাহ বলেন। ইসলামের বিভিন্ন দিক আছে। কি আছে? দিক আছে। আমরা 32 নম্বর আয়াত থেকে যথেষ্ট কথা শুনলাম। এবার 33 নম্বর আয়াতের একটু তরজমা ও ব্যাখ্যা করে মোনাজাত করে দিচ্ছি। হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলাদ-দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। তিনি সেই আল্লাহ যিনি দ্বীন ইসলামকে পরিপূর্ণ করার জন্যে আপন রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রেরণ করেছেন হেদায়েতের সাথে আর দ্বীনে হক সহকারে, যেন তিনি দ্বীন ইসলামকে সমস্ত ধর্ম মতবাদের উপর গালেব করতে পারেন, বিজয়ী করতে পারেন। বলেন সুবহানাল্লাহ। ওয়ালাউ কারিহাল মুশরিকুন, যদিও বা মুশরিকরা অপছন্দ করে। খুব ভালো করে বুঝেন, আল্লাহ তাআলা 1500 বছর আগে দ্বীনকে পরিপূর্ণ করে দিয়েছেন আর সমস্ত ধর্মগুলোকে রহিত করে দ্বীন ইসলামকে বিজয়ী করে দিয়েছেন। সুবহানাল্লাহি বিহামদিহি। ইসলাম বিজয়ী ছিল, আছে, থাকবে। মুসলমানের সাময়িক পরাজয় হয়, আবার বিজয় হয়। মুসলমানের জয় পরাজয় দিয়ে ইসলামের জয় পরাজয় নির্ধারণ করা যাবে না। আমাদের অনেক ভাই আছে বক্তা, প্রবক্তা বা স্কলার, তারা কথায় কথায় ব্যাখেয়ালিতে বলে ফেলেন আমরা সব এক হব, নতুবা ইসলামের ক্ষতি হয়ে যাবে। না, ইসলাম ক্ষতি হওয়ার জিনিস না, মুসলমানের ক্ষতি হবে।
বল, ইসলামকে ধ্বংস করবে কাফের মুশরিকরা? কখনো না। ইসলাম ধ্বংস হওয়ার জিনিস না। মুসলমান যদি দিন থেকে সরে যায় তাহলে কাফের মুশরিক মুসলমানকে ধ্বংস করতে পারে। মনে থাকবে এগুলো? আজকে দিন ইসলামের মৌলিক কথাগুলো বলছি। আল্লাহ তাআলা দিন ইসলামকে পরিপূর্ণ করে দিয়েছেন এবং তার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রক্ত জরা দিন ইসলামকে সকল দিনের উপর, ধর্মের উপর গালেব করে দিয়েছেন। এখন এখানে কিছু সূক্ষ্ম ব্যাখ্যা, ভালো করে খেয়াল করেন, মনোযোগ আছে? আমি আর 10 মিনিট, তারপর মোনাজাত ধরবো ইনশাল্লাহ। আমরা যথেষ্ট কথা শুনে ফেলেছি, গরমের মধ্যে বসে আছেন কষ্ট করে, আমরা মোনাজাত করে বিদায় দেব ইনশাল্লাহ। আজকে পারতেছি না, গরমে ক্লান্ত খুব। সম্মানিত সুধী, শুনতেছেন কথা? মনোযোগ আছে? দিন ইসলামকে আল্লাহ বিজয়ী করলেন 1500 বছর আগে। তখন আরবে ছিল মুশরিক পৌত্তলিকরা, তারা পরাজিত হয়েছে। রোমের খ্রিস্টানরা, রোমান বাইজেন্টাইন, তারা পরাজিত হয়েছে। মাদিনা মুনাওয়ারার খায়বারে ছিল ইহুদিরা, তারা পরাজিত হয়েছে। হয়েছে না? এখন আরবের বাইরে বা দূরে অনেক ধর্ম তো ছিল, ওগুলো কি পরাজিত হয়েছে নাকি? জি। কারণ পৃথিবীতে যে ধর্মগুলো আছে ক্যাটাগরি কি? খ্রিস্টানরা হচ্ছে ত্রিত্ববাদী বিশ্বাসী, ইহুদিরা হচ্ছে জুডাইজম, ওজায়েরকে তারা আল্লাহর পুত্র বলে, নাউজুবিল্লাহ। বাকি মুশরিক যারা, যেমন হিন্দু ধর্মের লোক, বৌদ্ধ ধর্মের লোক, সব হচ্ছে পৌত্তলিক। তা দিন যখন বিজয়ী হয়েছে, পৌত্তলিকরাও পরাজিত হয়েছে, খ্রিস্টবাদ পরাজিত হয়েছে, ইহুদিবাদও পরাজিত হয়েছে। পৃথিবীর যত জায়গায় যত ধর্ম আছে, এই তিনটা ধারা থেকেই তারা অস্তিত্ব লাভ করেছে। কথা বুঝেন নাই? এই জন্য দিন ইসলামের বিজয় আল্লাহ করে দিয়েছেন 1500 বছর আগে সকল ধর্ম মতবাদের উপরে। বলেন সুবহানাল্লাহ। সে দিনকে গ্রহণ করে আমরা খুশি, সে দিনের জন্য জীবন দিতে পারবো। আল্লাহ দিনের ফর্মুলার বাইরে খোদার কসম, কোরআন শরীফ হাতে নিয়ে বললাম, কোনো সংস্কার সম্ভব না। কোরআন সুন্নার ফর্মুলাতে সংস্কার আনলে দেশ মুক্ত হবে, স্বাধীন হবে। আমরা স্বাধীন না, আমাদের স্বাধীনতার জন্য হতে পারে আগামীতে যুবকদের আরেকটা বিপ্লব করতে হতে পারে। প্রস্তুতই আছে? আমাদের সকল সমস্যার মূলে কি মুসলমানদের? একটা হাদিস শোনায় দিচ্ছি, আবু দাউদ শরীফ, হাদিস নাম্বার 3462। বলবো, মনোযোগ দিয়ে শুনবা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, ইদা তাবায়াতুম বিল ঈনা ওয়া আখাযতুম আযনাবাল বাকর ওয়া রাদিতুম বিজ-জার'i ওয়া তারাকতুমুল জিহাদ সাল্লাতাল্লাহু আলাইকুম যুল্লান লা ইয়ানজাউহু হাত্তা তারজিউ ইলা দীনিকুম। ইদা তাবায়াতুম বিল ঈনা, যখন তোমরা এমন ব্যবসা বাণিজ্য করবা যেখানে বাহানা করে সুদ খাওয়া হয়। এখন কিন্তু বাংলাদেশ সুদের সয়লাব হয়ে গেছে, হিলা করে সুদ খায়। কি করে? এমনি না, ঘুরায় খায়। সুদের নাম আর সুদ না, এটার নাম ইন্টারেস্ট, লভ্যাংশ, মাইক্রো ক্রেডিট, ঠিক না? জীবন বীমা, বিভিন্ন নামে এখন সুদ বিস্তার লাভ করেছে আমাদের সমাজে। হিলা হিলা, বাহানা বাহানা। শুধু বিয়ে শাদী তালাকের ক্ষেত্রে আপনারা হিলা বুঝেন, ধান্দাবাজরা শরীয়তের সব বিধানেই হিলা করার চেষ্টা করে। মোগল আমলে এক মৌলবী ছিল মাখদুমুল মালিক, কি নাম? বড় আলেম ছিল, খুব ধনী মানুষ ছিল, টাকার অভাব ছিল না। কিন্তু জিন্দিগিতে লোকটা জাকাত দেয় নাই, শুধু হিলা করছে। কি করছে? জাকাতের জন্য নিয়ম কি? নেশাব পরিবার সম্পদ, অর্থাৎ 52.5 তোলা রূপা বা তদমূল্য টাকা যদি আপনার কাছে থাকে, বর্তমান বাজারে 60 থেকে 65 হাজার টাকা, এটা নেশাব পরিমাণ সম্পদের মালিক আপনি। দ্বিতীয় শর্ত, ওয়াহালা আলাইহেল হাউল, এক বছর ঘুরতে হবে, তখন আপনার উপর জাকাত কি? ফরজ। এই স্টেজ উঠানামা বন্ধ করো। তো মৌলবী জাকাত না দেবার জন্য কি হিলা করতে জানেন? সে তার সমস্ত সম্পদ একত্রিত করে বছর পুরা হওয়ার আগে তার বউকে হাদিয়া করত। কাকে? সম্পদ তো বাড়িতেই রইল। আবার বউয়ের উপর এক বছর হওয়ার আগে বউ স্বামীকে সব ফেরত দিত, হাদিয়া করত। এভাবে সারা জিন্দিগিতে মাখদুমুল মালিক আর জাকাত দেয় নাই। আচ্ছা বলেন ভাই, এই হিলা বাহানা আল্লাহ কি বুঝেন না? ইমামে আজমের ছাত্র, জগৎ বিখ্যাত মুহাদ্দিস মুজতাহিদ আব্দুল্লাহ ইবনুল মুবারক রাহমাতুল্লাহ বলেছেন, ইউখাদিউন আল্লাহ কান্নামা ইউখাদিউনা সিবিয়ান। বাহানাকারী হিলা মৌলবীরা আল্লাহকে ধোকা দিতে চায় সেভাবে বড়রা বাচ্চাদেরকে ধোকা দেয় যেইভাবে।
আল্লাহকে কি ধোঁকা দেওয়া যাবে? অতএব এই যে ইনা, হাদিসে আসছে আবু দাউদ শরীফে, ইজা তাবায়াতুম বিল ইনা, যখন তোমরা ব্যবসা বাণিজ্য করবে বাহানার মাধ্যমে হারাম ব্যবসা। ইনার ব্যাখ্যায় আবার বাজলুল মাজহুদ শারহু সুনানে আবি দাউদে এবং আউনুল মাবুদ দোনোটা আবু দাউদ শরীফের সরাতে আসছে। ইনা কি? ইনা হচ্ছে আল বাইআতুল্লাতি তাতাশাব্বাহু বির-রিবা, যে ব্যবসাটা নিজে সুদ না, সুদের সাদৃশ্য রাখে, ওইটা কি কি বলে? ইনা। এরকম ব্যবসা বাণিজ্য আছে দেশে? কথা বলেন। ওয়া আখাস্তুম আজনাবাল বাকার, গরুর লেজকে আঁকড়ে ধরবে। ওয়া রাদিতুম বিজ্জার, এ কৃষিকাজই সন্তুষ্ট থাকবে, অর্থাৎ ব্যবসা চাকরি কৃষিকাজ নিয়ে সন্তুষ্ট থাকবে। ওয়া তারাকতুমুল জিহাদ, জিহাদকে বাদ দিবা। সাল্লাল্লাহু আলাইকুম জুল্লাহ, আল্লাহ তার পক্ষ থেকে তোমাদের উপর জিল্লাতকে, অবমাননাকে, তুচ্ছতাকে তোমাদের গর্দানে সোপর্দ করবেন। লা ইয়ানজাউহু হাত্তা তারজিউ ইলা দীনিকুম, সেই বেইজ্জতি আর অবমাননা থেকে আল্লাহ কোনোদিন তোমাদের মুক্তি দিবেন না যতক্ষণ না তোমরা তোমাদের দ্বীনে ফিরে আসবে। তাহলে সংস্কার কোত্থেকে নিতে হবে? হাদিস থেকে। আল্লাহ আমাদেরকে দ্বীনের উপর চলার তৌফিক দান করুক।